হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনি আশা করি সবাই ভালো আছেন অ্যান্ড আপনাদের দোয়ায় আমি অনেক অনেক বেশি ভালো আছি। আর ভালো থাকবোই না বা কেন? এবার Nokia নিয়ে এলো নতুন এক চমক, Nokia magic max, যার র্যাম 8 জিবি, রোম 256 জিবি, সামনে ক্যামেরা 64 মেগাপিক্সেল অ্যান্ড পেছনে ক্যামেরা মেন শুটার 108 megapixel and second shooter 16 megapixel and third shooter 5 megapixel.
যেটা হচ্ছে 8 Gen 2 এর high performer processor, যেটার market price হবে বর্তমানে 58,000 টাকা।
হয়তো এবার iPhone 14 Pro Max, iPhone 15 Pro Max, Samsung Galaxy S24 Ultra সবাইকে পেছনে ফেলিয়ে এবার Nokia নতুন এক রেকর্ড করতে পারে, যার processor Snapdragon 8 Gen 2 high performer Snapdragon processor নিয়ে মার্কেট কাঁপাবে এবার Nokia, যার প্রাইস থাকছে 58,000 টাকা।
হয়তো এবার সমস্ত রেকর্ড ভেঙে Nokia করতে পারে নতুন একটা record.
ব্যাটারি পাবেন 7500 এমএএইচ ব্যাটারি, যার চার্জার থাকছে 65 ওয়াট চার্জার, ফাস্ট চার্জিং। তো ভালো লাগার তো কথাই বন্ধুরা, ঠিক না?